ওঠ রে বুদ্ধু, আরে ঘুম থেকে ওঠ। আহ, কত বেলা হয়ে গেল বলতো। ও, একে নিয়ে আমি পাগল হয়ে যাব এবার।
বাবু রে বাবা গো, হুরি হু।
রোজ সকালে ঘুম থেকে তুলতে গিয়ে আমার স্নান করিয়ে দেন কেন বাবু?
আজ আমি তোকে স্নান করাইনি বুদ্ধু।
তাহলে কে করিয়েছে?
আমি।
বউ তুমি?
হ্যাঁ গো, আমি। বলি হ্যাঁ গো, আমাকে তো ভুলেই গেছো তুমি। সে কবে দেশের বাড়ি এসেছিলে? হ্যাঁ গো, আমাকে কি তোমার মোটে মনে পড়ে না?
বাবু গো, আমি মনে হয় স্বপ্ন দেখছি, আমার একবার ঘুম থেকে তুলুন বাবু।
হুম, মরণ দশা। বলি সত্যি আমি গো, আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি। আর একবার যখন এসেছি কদিন এখানে থাকবো। হ্যাঁ,
এই কলা করিস রে ও বাবু।
বৌমা যখন থাকবে বলেছে তখন আমি আর কি বলি বল বুদ্ধু। হ্যাঁ, উঠে একটু চা করে দে আমাকে।
আমি করে দিচ্ছি বাবু, আমার স্বামীটা একটু বিশ্রাম করুন।
দেখ বুদ্ধু, তোর বউ তোকে কত ভালোবাসে।
ভালোবাসা কাঁঠালের আটা আর আমি গাছ পাটা।
সা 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 সাই চিনি কই গো বউ?
ও মা, বাবু তো শুধু চা চেয়েছে, চিনি তো চাইনি গো। তাছাড়া চিনি খাওয়া শরীরের জন্য মোটে ভালো না।
আপনি এই চা খাবেননি বাবু, আমি আপনারা ভালো করে চিনি দিয়ে চা বানিয়ে দিচ্ছি, দাঁড়ান।
আমি একটু আসছি বাবু, দাঁড়ান।
বাবা গো, ভুল হয়ে গেছে আমার বউ, ভুল হয়ে গেছে।
কি ভেতরে নিশ্চয়ই যুদ্ধ চলছে। থাক বাবা, আর বুদ্ধুর হাতে চা খেয়ে দরকার নেই, আমি বরং চায়ের দোকান থেকেই চা খেয়ে আসি।
বাবু গো, আজ বরং চিনি ছাড়াই। এ কি, এ বাবু গেল কোথায়?
ও, কতবার বলেছি কানের কাছে নাক ডাকবে না গো, ডাকবে না।
নাকের কি মুখ আছে যে ডাকবে? তুমি ভুল শুনেছো বউ।
অদ্ভুত মানুষ তো তুমি, কিছুতেই নিজের দোষ দেখতে পাও না বলো।
আমি তো ঘুমোচ্ছিলাম বউ, চোখ বন্ধ থাকলে নিজের দোষ দেখবো কি করে শুনি?
উফ, এদের দাম্পত্য কলহের জ্বালায় আমার ঘুম যে একেবারে চটকে গেল।
সেই তা দেখবে কেন বলো? তোমাকে বিয়ে করাই আমার জীবনে সবচেয়ে বড় ভুল।
ও মা গো, তুমি আর মেয়ে পেলে না গো আমার সঙ্গে বিয়ে দেওয়ার জন্যে।
উম, আমি ছিলাম বলে না এ যাত্রায় বেঁচে গেলে, না হলে
আঙুলে হবে না। ও বাবারে, এবার কানে বালিশ চাপা দিতে হবে দেখছি।
না হলে কি হতো শুনি?
হতো তোমার মাথা আর আমার মুন্ডু।
উফ, আহারে, কাল রাতে নিশ্চয়ই খুব ধোলাই খেয়েছে বুদ্ধু রে। ও বুদ্ধু, ওঠ বাবা, এবার ওঠ।
উঠছি বউ, উঠছি উঠছি। এ কি বাবু, আপনি? বউ কোথায় আমার?
সে সাত সকালে বাজারে গেছে।
বাবু গো, আমারে বাঁচান বাবু, বউয়ের সামনে মুখ খুললেও ঝগড়া, না খুললেও ঝগড়া। আমি এখন কি করবো? হ্যাঁ,
শোন বুদ্ধু, বউয়ের মুখে মুখে একদম কথা বলবি না, সব সময় মাথা নিচু করে থাকবি।
আপনি এত সব জানলেন কি করে বাবু? আপনার তো ঘরে বউ নেই।
চুপ, আমার ঘরে তো বাঘও নেই, তা বলে কি আমি জানি না যে বাঘের সামনে পড়লে কি করতে হবে?
তা ঠিক, এবার থেকে তাহলে সবসময় মাথা নিচু করেই থাকবো। এই নেন বাবু, আপনার জন্য চা এনেছি।
গেলাম রে, ওরে বাবা রে। এই বুদ্ধু, এটা কি করলি?
আপনি তো আমারে বলেছেন সবসময় মাথা নিচু করে থাকতে, তাই দেখতে পাইনি বাবু।
উফ বাবা রে, ঘাট হয়েছে তোকে পরামর্শ দিয়ে।
কই গো, একবার এদিকে এসো দেখিনি।
যাই বউ।
হায় হায় হায়, ও হো হো হো, আমার সাধের ফুলদানি ভেঙে দিলি বুদ্ধু।
ফুলদানি ভাঙলে আবার জোড়া যায় বাবু, কিন্তু বউয়ের সঙ্গে একবার সম্পর্ক ভাঙলে আর জোড়া যায় না। রান্নাঘরটা যেন কোন দিকে?
বাঁ দিকে হতভাগা। উফ বাবারে, জীবনটা পুরো কয়লা করে দিল এরা।
তুমি আবার ভিজে গামছা খাটের উপরে রেখেছো?
বুদ্ধুরে, রোজ রোজ কেন এক ভুল করিস বলতো? সাবধান বুদ্ধু, সাবধান।
তাও হরি হরি।
শুনছেন ভালোবাসার গান। আপনার ভালোবাসার মানুষকে যদি কোনো গান শোনাতে চান তাহলে আমাদের জানান, আমরা।
বুদ্ধুরে, পেয়েছি তোর বউকে ঠান্ডা করার একটা উপায়।
কেউ পায় বাবু?
প্রেম বুদ্ধু, প্রেম। তোকে প্রেমিক হতে হবে, বউকে ভালোবাসতে হবে।
তাইলে ঝগড়া করবে না? হ্যাঁ,
না বুদ্ধু, করবে না। রোজ নতুন নতুন ভাবে বউকে ভালোবাসতে হবে, বুঝলি?
এটা খুব সহজ কাজ বাবু, বুঝে গেছি। এবারে বুদ্ধুরাম হবে প্রেমিক। লা লা লা।
ওই তো পেয়েছি একটা বউ। এই নাও তোমার জন্য এনেছি গোলাপ ফুল, তোমার জন্য ঝুমকো কানের দুল। আজ থেকে তুমি আমার সোনা। ওগো তুমি গোবর হলে আমি হব সোনা। চলো না গো একটু সিনেমা দেখে আসি।
বাবু,
এ কি বৌমা, ব্যাগ নিয়ে চললে কোথায়?
অনেকদিন তো ছিলাম, এবার গ্রামের বাড়ি ফিরে যাচ্ছি।
যাক বাবা, এবার একটু শান্তি পাবো। বাবা, আচ্ছা বেশ, তা বুদ্ধুরাম?
ওর জন্য তো অপেক্ষা করছি, ও এলে ওকে একটা পেন নাম করে তারপর রওনা দেব।
কি এত চিৎকার কিসের? দেখি তো।
এই যে রঘুরাম বাবু, আপনার বুদ্ধকে সামলান বলে দিচ্ছে।
কে- কে- কেন কেন কেন? বুদ্ধ আবার কি করেছে?
এই বয়সে এসে গোলাপ ফুল দিয়ে আমাকে প্রেম নিবেদন করছে।
হ্যাঁ?
আমার জন্য আবার ঝুমকো কানের দুল এনেছে। আমাকে আবার ভালোবেসে সোনা বলে ডেকেছে।
আমাকে তো আবার সিনেমা দেখাতে নিয়ে যাবে বলেছে জানো।
এই জন্য তুমি দেশের বাড়ি না গিয়ে এখানে পড়ে থাকো। হ্যাঁ, এইবার বুঝেছি।
আমি কিছু করিনি বউ, বাবু আমার এসব করতে বলিছে।
হ্যাঁ? আবা বাবা, আমি কখন বললাম?
মিথ্যা বলবেন না বাবু, আপনি বলেছেন আমার প্রেমিক হতে, বউরে ভালোবাসতে। হ্যাঁ,
কিন্তু তুই অন্যের বউকে ভালোবাসতে গেছিস কেন?
আপনি তো বলে দেননি কার বউটা ভালোবাসতে হবে, যদি বলতেন নিজের বউটা ভালোবাসতে তাই বাসতাম।
ও, এইবার বুঝেছি কেন বুদ্ধ আপনাকে ছেড়ে আমার কাছে যেতে চায় না কো মোটে। আপনি বুদ্ধুর মাথায় এইসব ঢুকিয়েছেন। আপনি কি পাবেন বাবু আমাদের সংসারটা ভেঙে? বলুন।
আহা বৌমা, তুমি ভুল বুঝছো, আ- আমি এসব মানে
এই যে শোনো, আমার স্বামীর কোনো দোষ নেই, সব দোষ এই মানুষটার। একে কেউ ছাড়বে না।
ওরে বাবা রে, পালাও পালাও।
দাঁড়ান দাঁড়ান বলছি, আজ আপনার একদিন কি আমাদের একদিন।
দাঁড়ান দাঁড়ান বলছি, আপনার একদিন কি আমাদের একদিন।
ও বাবা গো, এই জন্য আমি বিয়ে করিনি। ওরে বাবা।
বেচারা বাবু, একবার যদি বলে দিত কার বউটা ভালোবাসতে হবে তাহলে এমনটা হতো নি গো, হতো নি।